লতিরাজ বারি এক চাষে বেকার সমস্যার সমাধান আছে। দেখছেন অরিজিনাল জাতের লতিরাজ কচুর লতি। প্রিয় দর্শক, যারা লতিরাজ বারি এক চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করে সরেজমিনে এসেও চাইলে চারা সংগ্রহ করতে পারেন। এখানে আমাদের মোটামুটি 40 শতক জায়গাতে লতিরাজ বারি এক চাষ করেছি। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে জমিতে আমি পানি দিয়েছি। চারা থেকে চারার দূরত্ব 2 ফিট এবং সারি থেকে সারির দূরত্ব 1 ফিট। এ নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে 150 পিস। আবার চারা থেকে চারার দূরত্ব 1.5 হাত এবং সারি থেকে সারির দূরত্ব 1 হাত। এই নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় 130 পিস। আপনি যে কোনো নিয়ম ফলো করেন, তবে আমরা সচরাচর 1 ফিট বাই 2 ফিট এই নিয়মেই চারা রোপণ করে থাকি। প্রিয় দর্শক, তাই 33 শতকে যদি আপনি লতিরাজ বারি এক চাষ করেন, মাস শেষে দেখবেন আপনি লাখ টাকা ইনকাম করেছেন। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে শেয়ার করুন। দেখেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণে লতি এসেছে। প্রত্যেকটা লতি আপনার ক্ষুদ্র ক্ষুদ্র স্বপ্ন বাস্তবায়নে সহযোগিতা করবে। ভিডিওটি ভালো লাগলে জনস্বার্থে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন।